চট্টগ্রাম বন্দর ইস্যুতে এবার রাস্তায় অবরোধের ডাক দিল শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কপ। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি সহ বিভিন্ন স্থাপনায় বিদেশি অপারেটর নিয়োগ এবং চুক্তির প্রতিবাদ জানিয়ে ২৬শে নভেম্বর চট্টগ্রাম বন্দর অবরোধের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। সকালে স্কপ আয়োজিত কনভেনশন থেকে এই কর্মসূচি ঘোষণা করা হয়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
চট্টগ্রামের বিভিন্ন শিল্প কলকারখানা সহ বিভিন্ন প্রতিষ্ঠানে ক্রিয়াশীল শ্রমিক সংগঠন সমন্বয়ে শনিবার সকালে চট্টগ্রাম প্রেসক্লাব মিলনায়তনে আয়োজন করা হয় এই কনভেনশনের। এতে যোগ দেন চট্টগ্রাম বন্দরে শ্রমিক কর্মচারীরা সহ বিভিন্ন শ্রমিক সংগঠনের কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ। দিনভর আয়োজিত এই কনভেনশনে উঠে আসে বিভিন্ন শিল্প কলকারখানায় শ্রম অসন্তোষ সহ চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটিতে সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক প্রতিষ্ঠান DP World কে অপারেটর হিসেবে নিয়োগের সরকারি উদ্যোগের কথা।
প্রফেসর ইউনূস সাহেব, আপনাকে হুঁশিয়ার করে বলতে চাই, স্টপ মানে ফুল স্টপ, স্টপ মানে ফুল স্টপ। আপনি এখানে থেমে যান। এই প্রক্রিয়া কোনোভাবে বরদাস্ত করা হবে না, মানে হবে না। চট্টগ্রামের মানুষ ফুঁসে উঠেছে এবং চট্টগ্রামের মানুষ যদি বিক্ষোভে ফেটে পড়ে, সরকারের গদি নড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা অবিলম্বে সরকারকে এই প্রক্রিয়া থেকে ফেরত যাওয়ার জন্য শেষবারের মতো হুঁশিয়ার করতে চাই।
বাংলাদেশের বন্দর দেওয়ার জন্য ইতিপূর্বে পাটকল চলে গেছে, রেল বেসরকারীকরণ করা হয়েছে এবং বাংলাদেশের শ্রমজীবী মানুষকে বেকার করার জন্য, কর্ম না দেওয়ার জন্য, কর্ম থেকে বিচ্যুত করার জন্য আপনি যে উদ্যোগ নিয়েছেন, এটা বাংলাদেশের শ্রমজীবী মানুষ, চট্টগ্রামের যারা স্কোপ, সারা দেশের স্কোপ, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ এটা কোনোভাবেই হতে দেবে না। আপনাকে অবিলম্বেই এই সিদ্ধান্ত থেকে সরে আসতে হবে। আপনার হয়তো জানা নেই, বাংলাদেশের শ্রমজীবী মানুষ সহ সারা দুনিয়ার মানুষের শ্রমজীবী মানুষের প্রতীক হলো রক্ত, তার প্রতীক হলো লাল। এই বাংলাদেশের শ্রমজীবী মানুষ, এই শ্রমজীবী মানুষ প্রয়োজনে রক্ত দিয়ে এই বন্দর রক্ষা করবে। আপনাকে এইখান থেকে সিদ্ধান্ত থেকে সরে আসতে হবে। এই যে শ্রমজীবী মানুষ রক্ত দিতে প্রস্তুত, আন্দোলন করতে প্রস্তুত।
ঢাকা চট্টগ্রামের যে মহাসড়ক আছে, সেই মহাসড়ক এবং নৌ পরিবহন সড়ক এবং রেলপথ একদিনে একসাথে এই চট্টগ্রামকে তথা বাংলাদেশকে অচল করে দিতে হবে। এছাড়া চট্টগ্রাম বন্দরকে রক্ষা করা সম্ভব না। তাই বলবো আমরা সকল ঐক্যবদ্ধ হয়ে এই চট্টগ্রাম থেকে একটা একসাথে একযুগ হয়ে এই সমাবেশটা যদি উদ্যোগ নেওয়া যায় তাহলে সম্ভব এই বাংলাদেশের আমাদের চট্টগ্রামের যে মহা বন্দর, আমাদের মা, এই প্রাণকে রক্ষা করা সম্ভব, এছাড়া সম্ভব না।
আপনারা সব দেওয়ার জন্য এসেছেন আমেরিকার সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য। আপনি মনে করেন যে নোবেল নিয়েছেন, আমেরিকা বিদেশিদের আপনি গুণগান গাইয়ে অতএব এই অবস্থায় আপনারা সব কিছু দিয়ে দিচ্ছেন, আমরা কোথায় থাকবো? এই বাংলাদেশের 18-19 কোটি মানুষ কোথায় থাকবে? আজকে মনে করেন যে রোহিঙ্গারা যেভাবে এসেছে, এক সময় গাজা যেভাবে হচ্ছে যে ইসরায়েল আমাদেরকে তারা তাড়াবে। বন্ধুগণ, এই ব্যাপারে আমাদের সোচ্চার হতে হবে। আমি বিনীতভাবে স্কপ নেতৃত্বের কাছে অনুরোধ জানাবো, অন্তত election এর আগে চট্টগ্রাম, ঢাকা এবং খুলনায় একটা মানববন্ধন, একটা অনশন কর্মসূচি, একটা বোকা মিছিল, তিন জেলায় তিনটা জোনে তিনটা কর্মসূচি গ্রহণ করার জন্য আমরা স্কপ নেতৃবৃন্দের কাছে অনুরোধ জানাবো।
উঠে আসে বন্দরে লালদিয়া চরে টার্মিনাল পরিচালনায় ডেনমার্ক ভিত্তিক প্রতিষ্ঠান এপিএম টার্মিনালের সাথে ৩০ বছরের চুক্তি সম্পাদন এবং ঢাকার কেরানীগঞ্জে অবস্থিত পানগাঁও টার্মিনালের জন্য বিদেশি অপারেটর নিয়োগের প্রসঙ্গ। দেশের অর্থনৈতিকভাবে লাভবান চট্টগ্রাম বন্দরের এনসিটি সহ সকল ধরনের স্থাপনায় বিদেশি অপারেটর নিয়োগকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে হুমকি বলে দাবি করা হয় কনভেনশনে।
মাননীয় বিচারপতিরা বলেছেন চট্টগ্রাম বন্দর নিয়ে আর কোনো অগ্রসর হওয়া যাবে না, এটা স্থগিত থাকবে। তারা কিন্তু এটা মানতেছে না। আমরা শুনেছি আগামী 25, 26, 27 ঢাকাতে বৈঠক ডেকেছে নিউমুরিং টার্মিনাল DP ওয়ার্ল্ডের সাথে চুক্তি করার জন্য। 26 তারিখে ব্যাটিং করবে, 27 তারিখে চুক্তি করবে, এরকম কথা শোনা যাচ্ছে। আমরা চট্টগ্রামের নেতারা আমরা বসেছিলাম, আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী 26 তারিখ সকাল 10টা থেকে 1টা পর্যন্ত চট্টগ্রাম বন্দরে এন্ট্রি পয়েন্ট যেগুলো আছে, আগ্রাবাদ, বড়ফুল এবং মাইলের মাথা, তিনটে জায়গায় অবরোধ হবে।
চট্টগ্রাম বন্দর, এই বন্দর হলো যে এই বন্দরের উপরে একটা শগুনের সেন দৃষ্টি আছে আগে থেকে। বন্ধুগণ, এই আন্দোলন সংগ্রামকে যদি আমরা আসলে পরিপূর্ণভাবে যদি বাস্তবায়ন করতে চাই, তাহলে আমাদেরকে অনেক কিছু চিন্তা ভাবনা করতে হবে। আজকে যিনি আজকে আসছেন ক্ষমতায়, তত্ত্বাবধায়ক সরকার, তারা তো শুধু নির্বাচন করে চলে যাওয়ার কথা, কিন্তু এখন দেখা যায় তারা সেদিকে কোনো লক্ষ্য নাই, কোনো লক্ষ্য নাই সেদিকে। আজকে তারা ওই নিজের কীর্তন নিজের গাইতেছে। তো সে কারণে আমাদের চট্টগ্রামে বহু আন্দোলন, বহু সংগ্রাম হয়েছে। তো আমি আশা করব যে এই চট্টগ্রামে যে আজকে একজন ডক্টর ইউনূস সাহেব, উনি যে মানে অমূলক কিছু কথাবার্তা বলে লিঙ্গার করতেছেন, এটা যেন না করেন। এখানে তিনি চট্টগ্রামের লোক এবং চট্টগ্রাম থেকে তার উৎপত্তি এবং জন্ম, অথচ আমাদের ধারণা ছিল যে চট্টগ্রামের জন্য ওনার সব থেকে বেশি দরদ থাকবে, বেশি মহব্বত থাকবে, মায়া থাকবে, কিন্তু তার ধারের কাছে আমরা দেখতেছি না।
আমার অর্থনীতির যে পাম্প করে রক্ত বন্দর, সে বন্দর নিয়ে কথা বলতে হবে।
বন্দর যদি এতই গুরুত্বপূর্ণ হয়, তাহলে সেই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে তো আমাদের কথা বলার অধিকার আছে। বন্দরের সক্ষমতা বাড়ানো যদি বাংলাদেশের ভবিষ্যতের সাথে সম্পর্কিত হয়, তাহলে সক্ষমতা কিভাবে বাড়বে সেটা নিয়েও আমাদের কথা বলার অধিকার আছে, কথা বলতে হবে আমাদের। লক্ষ লক্ষ বেকার শিক্ষিত ছেলে মেয়ে ঘুরে বেড়াবে, তাদের প্রশিক্ষণ দিয়ে তাদের জন্য প্রাতিষ্ঠানিক একটা ব্যবস্থা করে তাদেরকে ভবিষ্যতে বন্দর পরিচালনার উপযোগী করে না গড়ে তুলে যদি বন্দরকে বাইরে এজেন্সির কাছে দেওয়া হয়, এটা তো সক্ষমতার অংশ হতে পারে না। এটা আমরা বিশ্বাস করতে রাজি না। যদি আমরা বুঝলাম যে বাংলাদেশে চট্টগ্রামে এমন এমন প্রতিষ্ঠান গড়ে তোলা হচ্ছে যাতে সেখান থেকে বন্দর পরিচালনার জন্য ভবিষ্যৎ প্রজন্ম তৈরি হচ্ছে, যাতে এটি আসলেই একটি আপনার আন্তর্জাতিক মানের বন্দর হতে পারে, তাহলে আমরা অবশ্যই বিশ্বাস করতাম সেটা। কিন্তু সেটা তো হচ্ছে না, হচ্ছে কি? সেটা কিন্তু হচ্ছে না।
বিদেশি অপারেটর নিয়োগের সিদ্ধান্ত বর্তমান অন্তর্বর্তী সরকারের এখতিয়ার বহির্ভূত বলে দাবি করা হয়। বিদেশি প্রতিষ্ঠানের সাথে চুক্তির ফলে রাষ্ট্রীয় নিরাপত্তা ঝুঁকিতে পড়বে বলেও জানান নেতৃবৃন্দ। কনভেনশনে চট্টগ্রাম বন্দর রক্ষায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আগামী ২৬ নভেম্বর বুধবার সকাল ১০টা থেকে দুপুর ১টা পর্যন্ত চট্টগ্রাম বন্দরের প্রবেশ মুখে আগ্রাবাদ বিদ্যুৎ ভবন, মাইলের মাথা এবং বড়পোল পোর্ট কানেক্টিং রোডে সড়ক অবরোধের কর্মসূচি ঘোষণা করা হয়।
এর আগে চট্টগ্রাম বন্দরের কাছে লালদিয়া চরে নতুন করে আরও একটি টার্মিনাল নির্মাণ ও সেটি পরিচালনার জন্য ডেনমার্কের মালিকানাধীন এপিএম টার্মিনালসের সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি করে অন্তর্বর্তী সরকার। এ নিয়ে রাজনৈতিক মহলসহ শ্রমিক কর্মচারীদের মধ্যে চরম অসন্তোষ তৈরি হয়েছে।